বিদ্যালয়ের একজন ভালো এবং ভালো পঠনকারী শিক্ষককে কেন অন্য জায়গায় বদলি করলেন প্রধান শিক্ষক? এতে ক্ষুব্ধ অভিভাবকেরা স্কুলের সামনে এসে বদলি হওয়া শিক্ষককে ফেরানোর দাবিতে বিক্ষোভ শুরু করেন। ঘটনাটি ঘটেছে রানীগঞ্জ ব্লকে নিউ ইগারা গ্রাম পঞ্চায়েত অন্তর্গত এক ফ্রি প্রাইমারি স্কুলে। মঙ্গলবার প্রচুর সংখ্যক অভিভাবক স্কুল চত্বরে জড়ো হন এবং স্কুল শিক্ষক উত্তম মিত্রকে স্কুলে ফিরিয়ে দেওয়ার দাবিতে বিক্ষোভ শুরু করেন। এই বিষয়ে new Igara free primary school কমিটির সদস্য বিউটি সিং বলেন, শিক্ষক উত্তম মিত্র খুবই ভালো, দীর্ঘদিন ধরে এই বিদ্যালয়ে শিক্ষকতা করছেন, শিশুদের সর্বোচ্চ যত্ন নেন। এই বিদ্যালয় থেকে তার বদলি ফলে বিদ্যালয়ে পঠন পাঠন প্রভাব পড়বে। এই কথা চিন্তা করে আমরা শিক্ষককে ফেরানোর দাবিতে আবারও আন্দোলন করব।
আমাদের যিনি ছিলেন উত্তম স্যার, উনি ট্রান্সফার হয়ে যাচ্ছে। আমরা ট্রান্সফার চাই না ওনার, ওই জন্য আমরা এখানে বিক্ষোভ করেছি। আমি এখানের মেম্বার, আর এইখানে যারা আছেন তারা গার্জেন, তারা সবাই চায় যে উত্তম স্যার এখানে থাকবেন, হেডমাস্টার হিসাবে থাকবেন, শুধু মাস্টার হিসাবে নয়, হেডমাস্টার হিসাবে। কারণ ওনার কাজ আমাদের খুব ভালো লাগে। ও অনেক দিন থেকে এখানে আছেন আর আমাদেরকে যথেষ্ট সাহায্য করেন এবং বাচ্চাদের অনেক কেয়ার করেন, যেটা অন্য মাস্টাররা করতে পারেন না, স্যাররা করতে পারেন না।
অন্যদিকে অভিভাবক বাবলি গোড়ায় বলেন, আমি এই বিদ্যালয়ের ছাত্রী ছিলাম, তিনিও উত্তম স্যারের কাছে পড়াশোনা করেছেন, তিনি খুব ভালো শিক্ষক। আজ আমার মেয়েও এই স্কুলে পড়ছে। আমরা সকল অভিভাবক চাই উত্তম মিত্রের বদলির বিষয়টি পুনর্বিবেচনা করা হোক এবং তাকে এই বিদ্যালয়ে ফিরিয়ে দেওয়া হোক। এটা না হলে স্কুলে পঠন পাঠনে ক্ষতি হবে। এমনকি অভিভাবকরা উত্তম মিত্রকে এই স্কুলে প্রধান শিক্ষকের দাবি তোলেন।
আমি তো স্যারেরই স্টুডেন্ট ছিলাম, এখন আমার মেয়ে, বাস্তবে আমার মেয়েও পড়াশোনা করেছে, এখন আমার ছেলেও এখানে পড়াশোনা করছে। তো স্টুডেন্টদের একটাই কথা বলার যে স্যার চলে গেলে এই স্কুল আর সেই হিসেবে থাকবে না, স্কুলটা একদমই নষ্ট হয়ে যাবে, ঠিক আছে? এবার দেখুন, স্যার যে জায়গাটা ওদেরকে তৈরি করে দিয়েছে, হয়তো অন্য স্যাররা সেই জায়গাটা তৈরি করতে পারেনি, তাই এই কথাটা উঠছে। অতএব আমরা এখন চাই স্যার যে পজিশনে ছিলেন সেই পজিশনেই যেন থাকেন, স্যারকে অন্য কোথাও যেন ট্রান্সফার না করা হয়, আমরা কিন্তু সেটা বরদাস্ত করতে পারবো না। আর স্যার একমাত্র আমাদের এখানে যে মানে যে কাজগুলো করতেন সেটা হেড স্যারের হিসেবে কাজ করতেন, তো আমরা সেই জন্যই বলতে চাইছি স্যারকে যেন হেডমাস্টার হিসেবে এই স্কুলে রাখা হয়। আমাদের এইটুকুই বলার, আর কিছু বলার নেই।
মানে একটা পচা মাছের পুকুরে রেখে তো লাভ নাই, ওই জন্য।
Raniganj থেকে বিপ্লব বাদ্যকরের রিপোর্ট, Public Times.
কি দারুণ লুকটা রে!
কার চয়েস দেখো। তখন মহিষাসুর।
পুজোর আড্ডায় ব্রেক।
চেঞ্জ করে নাও ঠিক, নো মাথায় হাত, let's go to ছাদ।
পুজোর সকাল বিকেল সেই ডুব দিতে চায় আড্ডাতেই, ছাতেই বাঁধন হারা, ভরসা দিচ্ছে টাটা, টাটা স্ট্রাকচারা।